বল লুঙ্গি পরে আস।
কি হলো, এটা লুঙ্গি পরে আসছো নাকি? হ্যাঁ, এটা কি লুঙ্গি পরে আসছো নাকি?
কি লুঙ্গি পরা কি আছে?
হ্যাঁ, নাইটি নেওয়া সব সময় নাইটি একদম পেটের ওপরে তুলে রেখে দিয়েছে।
আমার গরম লাগছে,
গরম লাগছে, শীতকালে গরম লাগে।
শীতকাল না, আমার গরম লাগছে। হ্যাঁ
তুমি না পাবে,
না, ও এত জ্বালাতন করো কেন গো তুমি?
তুমি ওই পাগলিটার মতো হয়ে গেছো। পাগলি নাম্বার ওয়ান হচ্ছে পাগলি নাম্বার, পাগলি নাম্বার টু,
ভালো লাগে না আমার আর। সব সময় ক্যামেরা ম্যামেরা চালিয়ে দিয়ে বসে থাকে।
পাগলি নাম্বার টু, সবাই দেখে নাও, পাগলি নাম্বার টু।
ওফ, আমার গরম লাগছে। আমি তো গরম লাগলে কি আমি নাইটি তুলতে পারি না?
শীতকালে কার গরম লাগে গো? হুম
আমার লাগে।
হুম পনেরো দিন চান না করলে গরম লাগেই মানুষের।
কি তোমাকে আমি সব বলতে বলছি?
দেখো বন্ধুরা, পনেরো দিন চান না করে গরম লেগে গিয়ে নাইটি মাথায় তুলে নিয়েছে।
কি সব বলে উল্টো পাল্টা। আমি কোনোদিন চান করিনি।
তাছাড়া কি,
এ বাবা, তোমাকে বলতে বলেছি আমি সব।
সবাই জানুক, জানিয়ে দেবো সবাইকে।
সত্যি তুমি না একটা, মানে কি বলবো আর,
কি বলবে আর,
কাজ নেই বাজ নেই, উল্টো পাল্টা কথা বলে।
চিৎকার করছো কেন?
তো বললে কেন এইসব কথাবার্তা?
যেটা সত্যি সেটা বলেছি,
এটা সত্যি সত্যি কথা, আমি চান করি না পার কোনোদিন।
সত্যি। ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখবো এরপর থেকে, যে হাসছে। ক্যালেন্ডার ক্যালেন্ডারগুলোতে না টিক দিয়ে রাখবো, যেদিন চান করলো না এদিন চান করলো।
আর চান করবো কি করে?
ওই দেখো আসল কথা বেরোচ্ছে এবার।
এত ঠান্ডায় চান করা যায়?
তা আসল কথাটা বেরিয়ে গেল তো।
সত্যি তুমি না আমাকে লোকের সামনে না, মানে কি বলবো আর, কিছু বলার নেই।
কেন জল গরম,
লোকের লোকের সামনে আমাকে ইয়ে করছো।
জল গরম করে স্নান করা যায় না? লোকে মানুষে করছে না শীতকালে? সত্তর বছরের বুড়োরাও স্নান করছে ঠান্ডা জলে, আর তুমি এই অল্প বয়সে স্নান না করে
তুমি তো জানো গরম লাগছে বলছি, আবার বলছি কি স্নান করো না।
দিনের পর,
আমি স্নান করি না প্রতিদিন।
ওর জন্য তো গরমটা লাগছে শোনা গো।
এগুলো কিন্তু বেশি বেশি কথা হয়ে যাচ্ছে, বলে দিচ্ছি। আমি আমি স্নান করি না, এরকম উল্টো পাল্টা কথাবার্তা বলছো।
তাই তো মনে হয় দেখে। লুঙ্গি উঠ নাইটি তুলে দিচ্ছ মাথার উপরে গরমে।
গরম লাগছে, ফ্যান চালাওনি তাই।
তা এখন কেউ ফ্যান চালায় শীতকালে?
তুমি তো জানো আমি একটু ফ্যান না ছাড়া, এসি না ছাড়া থাকতে পারি না।
ও
এখন নয় এসি চালাচ্ছ না ঠিক আছে, তা বলে ফ্যান চালাবে না?
শীতকালে কেউ ফ্যান চালায়, এসি চালায়?
এসি চালানোর কথা বলছি না, ফ্যানটা তো চালাবে।
শীতকালে ফ্যান চালায়? ঠান্ডায় মানুষ বাঁচছে না, ঠান্ডা এমন পড়েছে, আর তুমি কিনা নাইটি তুলে বলছো ফ্যান চালাও।
ফ্যান চালিয়ে দিচ্ছে না, গরম লাগছে বলছি, আমি রান্না করে এলাম।
তুমি একটা কাজ করো, বাথরুমে যাও, গিয়ে দু বালতি ঠান্ডা জল ঢালো, সব গরম মিটে যাবে। হুম, হাত জোড় করেই বসে থাকতে হবে।